নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। একেবারে সেই মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, প্রবল বৃষ্টি হচ্ছে। ভোরবেলার দিকে তো একেবারে কি বলবো মুষলধারায় হচ্ছে, যে পুকুর ঘাট একেবারে অনেকটা জল উপরে উঠে গেছে, মাঠেও জল জমে গেছে। আর এই এখন আপনারা দেখতে পাচ্ছেন তবুও ঝিরঝিরে একটা বৃষ্টি হচ্ছে। এখন এই থামছে, 2 মিনিট থামছে, ভাবছি বাইরে বেরিয়ে চারিদিকে কাজকর্ম করি, কিন্তু আবার তার পরক্ষণে বৃষ্টি চলে আসছে, এটাই চলছে। আর এই রোজ রোজ বৃষ্টিতে ভেজাও উচিত না। তো এখন একটু ছ্যাঁক দিয়েছে, বাইরে বেরিয়েছি, ভাবছি কাজকর্ম কিসে কি করা যায়। তো এখন বেরিয়ে চারিদিকটা দেখছি, লোকজন তো সেইভাবে পাওয়া যাচ্ছে না, এখন সবটা নিজেদেরকেই করতে হচ্ছে। এখন কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা আগে করা উচিত, সব দিকে সামাল দিতে হচ্ছে। আবার Sundarban কুকিং ডায়েরি দুটো চ্যানেলের ভিডিও বানাতে হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে চলছে। তাও যদি ওয়েদারটা এখন বর্ষাকাল বলে তো লাভ নেই, এরকমটা চলবে, তো তার মধ্যেও আমাদের কাজকর্ম আমাদের করতে হবে।
নাগাড়ে বৃষ্টি হচ্ছে তো
নাগাড়ে চলছে একদম, সকাল থেকে বাইরে বেরোনোর কোনো স্কোপ পেলাম না, শুধু একটুখানি জল টল তুলে ঘরের মধ্যেই রান্নাবান্না, সকালের খাওয়াটা সবাই মিলে করেছি। কিন্তু এখন বেরিয়েছি দুজন মিলে, এখন চারিদিকে যেখানে যা জিনিসপত্র বেশি ক্ষয়ক্ষতি নষ্ট হয়ে যাচ্ছে যেগুলো, সেগুলোর দিকে নজর দেবো। এখন দুজন মিলে তো কাজ করব, অন ক্যামেরায় কিছুটা আপনারা দেখতে পাবেন, আর ক্যামেরা অফ করে কাজ করতে হবে। তার কারণ দুজন মিলে না লাগলে একার পক্ষে সম্ভব না। যতটা পারি দুজন মিলে চেষ্টা করি কতটা কি আগলানো যায়। আর ওদিকে ও বাড়ির দিকেও কি হচ্ছে জানি না, মানে ভোরবেলা যখন বৃষ্টি শুরু হয়েছে আমি ভাবছি এই বুঝি পুকুরটা ডুবে ডুবে গেল। এবার পুকুর পাড়ের নেট টেটগুলো সব ঠিকঠাক করা হয়েছে, তাও যেন মন মানছে না, মনে হচ্ছে একটু যদি দেখতে পারতাম কি অবস্থা, থাকতে পারতাম, এরকমটা হচ্ছে। তো যেতেও তো পারছি না, আর তার উপরে এখন এদিকে সব দিকে সামাল দেবো। আর সৌরভ তো কদিন ধরে খুব জলে নেমে তো উঠতেই চায় না চান করার সময়, এখন কিন্তু একটু ঠান্ডা ধরেছে, হাসি হচ্ছে একটু। এখন বলছে মা আমি কি করব, বৃষ্টিতে ভিজতেও পারছে না, এই অবস্থায় তো আজকে ভেজা যাবে না, হাতা লম্বা জামা পড়েছে, তো বেরোতে পারছিল না। আমরা আসছি, আমাদের সঙ্গে সঙ্গে আবার এই মাথার দিকে এসছে।
আজকে একদম ঘরের থেকে বেরোবে না তুমি,
না ঘরের থেকে বেরো, কিন্তু ভিজে যেন না যায়।
স্নানও বন্ধ আজকে।
তো এখন আর বসবো না, যাই দেখি ও মাথার দিকে সব কাজকর্ম করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
যা বৃষ্টি হচ্ছে আর জল ঘরে বসে মনে হচ্ছে যে কোনো কাজ করব না, এখানে বসে বসে বাইরের দিকে তাকিয়ে থাকি, বৃষ্টি দেখি আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখি।
গোটা মাঠটা মনে হচ্ছে ধান চাষ হয়ে গেছে। ধান রোপণ করার পরে যে সবুজ হয়ে যায় ধানগুলো সেরকম দেখাচ্ছে, কিন্তু এগুলো সবই ঘাস।
এই
বৃষ্টির জল পেয়ে সব মাথা তুলে দাঁড়িয়েছে। আর চারিদিকে চাষ হচ্ছে, মূলত ওই বীজতলা ফেলার জন্য চাতরের জমির চাষগুলো এখন হচ্ছে। আর কয়েকদিনের মধ্যেই এই মাঠ আর সবুজ কিছুদিন দেখা যাবে না, কারণ সব চাষ হয়ে যাবে, তখন শুধু সাদা জল দেখা যাবে। আর তারপর
ঘাস পরিষ্কার করতে কষ্ট হচ্ছে।
পর ধান রোয়া হবে, আবার সবুজ হয়ে যাবে। সেই সবুজটা দেখতে আরো সুন্দর লাগবে। বলতে না বলতে আবার বৃষ্টি। কি হবে?
হবে তো অনেক কিছু, কিন্তু হচ্ছে কোথায়? বৃষ্টির জন্য এসে গেছি মাথায়, এখন এই যেতে গেলেও ভিজে যেতে হবে। একেবারে প্রথম চান্সে ভিজতে চাচ্ছি না, কিছুটা কাজ টাজ করে নিয়ে তারপরে ভিজলে ঠিক আছে। আবার এসে যাচ্ছে, চল তাড়াতাড়ি চল। ওই ঝিরঝির করে আবার জোরে।
আমি সেখানে মাথায় জড়িয়েছে
ভগবান, কোন যে কি করবো,
না, মানে মানে মাথায় জল লাগবে।
মাথায় জল লাগবে।
কি ওতে?
কই মাছ, এই কই মাছটা ঠাম্মা ধরেছে না, কোথায় উঠে আসছিল উঠোনে। আমরা ওই মাথার থেকে আসলাম, আসার সঙ্গে সঙ্গে বলছে কই মাছ ধরে ফেলেছে। আমি বলছি, কোথায়? তো বলছে এইখানে উঠে এসছে, তাই দেখে দিয়েছে।
ওই বৃষ্টির জল যাচ্ছে না, পুকুর থেকে উঠে এসছে। বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। একটু আগে গেছিলাম বোটে জল ছেঁচবো বলে, ওই পাইপটা লাগিয়ে দেবো, তো দেখলাম যে জোয়ারে জল ছিল তখন। তো এখন আবার যাব বোটে, বোটে গিয়ে ওই পাইপ দিয়ে জলটা বাইরে বের করে দিতে হবে। বোটে অনেক জল হয়ে গেছে। এবার রেনকোট আসছে, ও পরে নিয়েছে, আমিও একটা পরে নেব।
এটা পড়ে নাও
আমি একটু বোটে যাব, জলটা ছেঁচে দেবো।
তো, কমেছে।
হ্যাঁ, জোয়ার নেমে গেছে, মাথা হয়ে গেছে।
বোটের জল সেচতে হবে। আর এইখানে বালিগুলো আর চোখের সামনে দেখা যাচ্ছে না।
পলিথিন মুড়ি দিয়ে ঢাকা আছে বালিগুলো সব।
এইখানে তো ডাউন, এবারে খোয়ার যাচ্ছে, কাদা উঠে যাচ্ছে। এইগুলো এখন বস্তাবন্দি করব, করে ওপরে ডাঙার দিকে তুলি, তারপরে বয়ে নিয়ে যাওয়াটা পরের কথা। কিন্তু চোখের সামনে জিনিসপত্র নষ্ট হওয়া সহ্য করা যাচ্ছে না। সেই কি কষ্ট করে ডবল খরচা দিয়ে বোটে করে মাল নিয়ে আসা হলো, তারপরেও যদি এই অবস্থা হয়। আসলে এই বালির কাজ হয়ে যেত, কিন্তু এখন পাড়াতে কোথাও আর কোনো লেবার মিস্ত্রি কোথাও কোনো কিছু পাওয়া যাচ্ছে না।
যে যারা বাড়িতে আছে চাষের কাজ করছে, আর ম্যাক্সিমাম তো সব অন্ধ্রে চলে গেছে,
আমাদের যারা কাজ করছিল তারাও চলে গেছে, এখন ওরা আবার 2 মাস পরে ফিরবে, তারপরে গিয়ে আমাদের লোক পাওয়া যাবে, কাজ হবে আবার।
তারপরে লোক পাওয়া যাবে। রেনকোট এনে দিয়েছে, রেনকোটটা খাটিয়ে নি। কি হলো, লাগছে না?
এই 1 বছর পরে ব্যবহার হচ্ছে না, একটু তেল টেল দেওয়ার দরকার।
না না, মাঝখানে ব্যবহার হয়েছিল রিমেলে।
রিমেলে ব্যবহার হয়েছিল, তুমি ঠিক করে লাগাও হয়ে যাবে। চারিদিকে পুরো ঝাপসা হয়ে আছে যেন।
ব্যাস,
না, এবার যেখানে যা কাজ করার মাথাটা না ভিজলে হবে।
এবার প্রথমে যাবো বোটে। জোয়ার ভাটা হয়ে গেছে,
যাচ্ছে এইখান থেকে প্রচণ্ড স্লিপ, নামারও খুব সমস্যা। ওই যে একটা ওই পাইপ নিয়ে এসছে, ওটা করে এখন জল ছেঁচা হচ্ছে, না হলে বালতিতে বালতিতে করে ছেঁচতে গেলে প্রচণ্ড কষ্ট, ও তো পুরো ঘামে ঘাম ছুটে যায়। আর এই টানা বৃষ্টি হচ্ছে না, বোটে পুরো জল জমে গেছে, না ছেঁচলে হচ্ছে না। এখন আবার একটু বৃষ্টিটা থেমেছে, এই ফাঁকে ফাঁকে কাজ করতে হবে। ওখানে তো চারিদিকে একেবারে জঙ্গল, মানে গাছগাছালি হয়ে আছে, আর বোটের ওর মধ্যে ছায়া, এবারে ওর মধ্যে ও কী করছে পুরোটাই অন্ধকার দেখাচ্ছে। ওই পাইপ দিয়ে জল তুলে তুলে ফেলছে কি করে একটা। ব্যাস, এবার ওই জল ওখান থেকে পড়তে থাকবে।
লোকজন তো কাউকে পাচ্ছি না, এখন নিজেরাই হাত লাগিয়ে তুলতে হচ্ছে, না হলে বালি পুরো নষ্ট হয়ে যাচ্ছে, কাদায় মিশে যাচ্ছে।
অনেকটা তুলেছি, বস্তাগুলো নিয়ে নিয়ে ওই মাথায় রাখছি।
বস্তা নিয়ে
এতক্ষণ টানা বৃষ্টি হচ্ছিল, আর তার মধ্যে আবার সেই বোটের ওই পাইপে করে জল ফেলার ব্যাপার, ওটাও সমস্যা হচ্ছিল, সে আর হতে চায় না। তারপরে আবার আমি নামলাম, বালতি নিয়ে পাইপের মুখে জল টল দিয়ে কোনো রকমে হলো। ওদিক দিয়ে জল পড়ছে বোটের থেকে।
রেনকোটের কাজ না, রেনকোট পুরো ভিজে গেছে।
রেনকোটে বর্ষা হলে তখন কাজের সময় আর রেনকোট পরে কাজ হয় না।
রেনকোট পরে কাজ করা খুব মুশকিল হয়ে গেছে।
এইখানে কিন্তু এই জলটা ছিল না, বৃষ্টি হওয়াতে একেবারে জল হয়ে ভর্তি হয়ে গেছে। আরো জল হবে, এখান থেকে একটা পাইপ সিস্টেম করে মাঠে দেওয়ার ব্যবস্থা করতে হবে, কিন্তু বালিগুলো না তুললে নষ্ট হবে
বালিগুলো তো পুরো ভিজে গেছে।
একদম।
লাস্টে একটা বাটি নিয়েছে।
না
বাটি নিয়েছে।
হ্যাঁ, বাবা ওই কোদাল দিয়ে ভাবছিল, তারপর বলছে কোদাল দিয়ে করলে তার চারিদিকে ছড়িয়ে ছিটে যাবে, আর কোদালে বেশি উঠবে না। পুরো ভার হয়ে গেছে ভিজে।
এই যে সব বালির বস্তাগুলো চারটে রেখেছে, আর একটা ওই যে ওখানটায়।
সেই দুজন মিলে লেগে বালিগুলো তুলতে হলো, লোকজন তো মিলল না, আর লোকের ভরসায় বসে থাকলে সব যেত। তো এখানকার অবস্থা একদম চেঞ্জ। সেই প্লাস্টিকগুলো কাদার থেকে টেনে টেনে তুলেছি, এইটা তুলতে পারছি না, এটা এখানে রেখেছি, বৃষ্টিতে ধুয়ে যাবে।
এগুলো এবার একটু, হ্যাঁ এগুলো ধুয়ে নিয়ে আবার ওই যে ডাইনিং এর জল পড়ছে, চালের জল, ওখানে এই পলিথিনগুলো আবার বিছিয়ে দেবো,
যেখানে যেখানে সমস্যা, এইটা তুলতে পেরেছি, এইটা এখন ধুয়ে দেবো, এটা তুলতে পেরেছি। আর ওটা তো প্রচুর কাদা মেখে আছে। আর এইখান থেকে দুজনে বালি নিয়ে ওঠানামা করতে করতে যা পায়ের খোঁজ পড়ে আর এ হয়েছিল, তা পুরো লেবেল করে আর এই বস্তা দিয়েছি যতটা পেরেছি।
আবার সমান করে দেওয়া হয়েছে।
তো ওর কাজ না, গ্লাভস পরেছিলাম তাতেও ঠিকঠাক যেন মনে হচ্ছে কাজ করতে পারছি না।
আর রেনকোট ফেনকোট সব খুলে দিয়েছি, সব ভিজে। আমি গেঞ্জি, ভিজে গেঞ্জি আর প্যান্ট চেঞ্জ করে গামছা পরে আর একটা গেঞ্জি পরে নিয়েছি, নাহলে ঠান্ডা লেগে যাবে। থাক আমি সরিয়ে দেবো,
এইটা শেষে তোলা হয়েছে, জল গড়ছে এর থেকে।
থাক ওই কানায় থাক। আপাতত সব ভরে এখানে সব সাজিয়ে রেখেছি। এই বালিগুলো পুরো কাদা মেখে নষ্ট হয়ে যাচ্ছিল। জামাটা চেঞ্জ করে আর একটা জামা পরে নিয়েছি, স্নান এখনো করিনি, ঠান্ডা লেগে যায় নাকি। এখন আবার বাগানের দিকে যাই দেখি, ওদিকে কিছু কাজকর্ম করতে হবে। সুস্মিতা তো বাগানের থেকে বেরোতে চায় না।
নাগাড়ে বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হওয়ার দরুন এই বাগানে জল জমে যাচ্ছে, সেটা একটু কেটে ছেটে জল মাঠে বের করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এখানে তো মাটি নেওয়া হয়েছিল, দু জায়গায় গর্ত করা হয়েছে, সেগুলো ভর্তি হয়ে ওভার হয়ে যাচ্ছে। এই জল এখন ওইখান থেকে একটু কেটেছি,
তোমার বাগান ভালো আছে। এই জায়গাটা কেটে দেওয়া হয়েছে, বাগানের জল এসে এই গর্তে এসে জমা হবে।
সরে গেছে অনেকটা।
হ্যাঁ, আর এখান থেকে
ওটা কেটে দিই, ওইটা ওখান থেকে একটু করে দিই।
কোথায় থাক আপাতত। বর্ষার সময় বাগানের মধ্যে দিয়ে হাঁটাও বিপজ্জনক, মাটি বসে যাচ্ছে।
সৌরভ কোথায় গেল?
ঘর দিকেই আছে,
ওর আজকে চান করতে বারণ করছে তো, বারবার বলছে তুমি কখন চান করবে আমার একটুখানি বলো, তখন আমি একটা ডুব দেবো আজকে, বেশিক্ষণ থাকবো। তো একটু চান না করালেও শরীর ভালো লাগে।
আমি করি না হয়, আমি করব, পারবে?
হাল লাগিয়েছি যখন দেখি গোড়ায় মাটি দিলাম বলে তাই আমি করছিলাম, তো ও আমার থেকে নিয়ে নিল কোদালটা। আসলে এটাও একটা কষ্টের কাজ, আর এতক্ষণ ধরে ওই বালি তোলা কাজ করে এসে পুরো দম হয়ে গেছে। দুজনেরই কষ্ট হচ্ছে, কিন্তু এটা না করলেও নয়।
এই যে পাশের বাড়ি মামারাও এইখান থেকে জল বের করার ব্যবস্থা করেছে। সব জল মাঠে চলে যাবে, আর মাঠের থেকে নদীতে যাওয়ার ব্যবস্থা আছে, অসুবিধা নেই। এইখান থেকেও কয়েক ঝুড়ি মাটি নেওয়া হয়েছিল, যে কারণে এখানটাও ডাউন। এই জল সরার ব্যবস্থা না করলে আমার এই ফলন্ত বাগান একদম চোখের সামনে নষ্ট হয়ে যাবে। সৌরভ আবার ছাতা নিয়ে আসছে, তার কারণ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু অনেকটাই বেলা গড়িয়ে যাচ্ছে, কিন্তু রান্না খাওয়ার দিকে যেতে পারছি না। সকালে গরম ভাত তরকারি রান্না করে খেয়ে নিয়েছি, আর এই কাজগুলো না করলেও নিজেরা হচ্ছে না, চোখের সামনে সব চারিদিকে নষ্ট হতে দেখতে ভালোও লাগছে না। এগুলো হচ্ছে পুরানো ঢেঁড়স গাছ, ওই দুটো তিনটে হয়েছে, আর ওপাশে নতুন গাছে তো ফুল আসছে, সপ্তাহখানেকের মধ্যে আর তোলা যাবে। এই যে জল এখান থেকে ওখানে চলে যাবে। হ্যাঁ, এইখান থেকে দেখো,
না ছাতা না,
ছাতা তুমি রাখো, লাগছে না। এইখানকার এই জলটা নিয়ে চিন্তা করছিলাম, ভাবছিলাম এই রাস্তার ঢালাইয়ের এইগুলো তো তোলা যাবে, এইখান থেকে তুলে আর ওইদিকে মাঠে পাইপ দিয়ে দেবো, তো সেটাও তো এক্ষুনি এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না, আপাতত এইটা করা হচ্ছে। এদিকে কুচো পাথর, বড় পাথর সব কিছু এইভাবে কাজ করতে করতে অগোছালো হয়ে আছে। আর ওদিককার বালিগুলো তো তুললাম, এখানে তো বালি রাখা হতো, এই বালিগুলোও কিন্তু অনেকটা নষ্ট হচ্ছে, মাটির ধোয়াট পড়ছে এর উপরে। তো এগুলোও দেখি আস্তে আস্তে করে বস্তাবন্দি করা যায় নাকি। এগুলো ধুয়ে গেছে, একরকম নুড়ি পাথর হয়ে গেছে, নুড়ি হয়ে গেছে, বালি আর নেই। তো ঢালাইয়ের কাজে টাজে লাগবে গুছিয়ে রাখতে পারলে। এখান থেকে এই একটা ড্রেন কেটে দিচ্ছে,
বৃষ্টি পড়ছে।
ওদিকে ঝিঙে আর কুশির থেকে ওরকম এদিকে একটা ড্রেন কেটে দিতে হবে, জল চলে আসবে, আর এই ড্রেন দিয়ে জল চলে যাবে। কেমন শরীর এখন?
ভালো,
ভালো? তো ওই লাস্ট একটু নাক টানলে যা,
মাঝে মাঝে তো আনন্দ হয়।
মাঝে মধ্যে একটু আনতে হবে। স্নান করবে?
হ্যাঁ করবো,
জলে কতক্ষণ থাকবে?
বেশিক্ষণ না, তোমার সঙ্গে চান করবো।
যাও মাঠে একটু জল ঘেঁটে আসো, ভালো লাগছে না? হ্যাঁ, বাবা সঙ্গে সঙ্গে বলছে না। আজকে আমরা বড় বড় দুটো কাজ করলাম, আরও একটা কাজ করার ইচ্ছা আছে, আর পারা যাবে? দুটো কাজেই বন্ধ থাকবে, দুটো বড় কাজ করে উঠলাম। দেখুন কি সুন্দর জল চলে যাচ্ছে এখানে, কিন্তু সেই জলটা আর নেই। এবার এইখানটা একটু এ করে দাও, এইখান থেকে একটু ড্রেন কেটে দিতে হবে। কই আমি পারতাম নাকি তাই নিয়ে আমি হাঁকিয়ে এসে বসছিলাম ওই করার জন্য, কিন্তু পেরে উঠতাম বলে মনে হয় না, যথেষ্ট কষ্টের ওই মাটিগুলো তোলা, একটা দু হলে পারা যায়।
বালিগুলো ওরকম তুলবো তুলবো করছি, কিন্তু একা সাহস পাচ্ছিলাম না। আর আমাদের তো এদিক ওদিক যাই কাজ করি তার মাঝখানে কুকিংয়ের এবং ডায়েরির ভিডিও এ দুটো তো করতেই হবে। এবারে এদিকটায় আর কাজের দিকে সেইভাবে পুরো সময়টা দিতে পারি না, তো তার মধ্যেও আজকে করলাম, বেলা গড়িয়ে একটু রান্না খাওয়া হবে, আর কি করা যাবে। ওইখানেও এক জায়গায় জল কেটে বের করে দেওয়া ছিল, করে আসছে। চলো, যা হয়েছে অনেক হয়েছে। এই ড্রেনে পা পড়েই না পা খোঁজ পড়ে যাচ্ছে। কাজ করতে করতে পুরো 2টো বেজে গেছে। এখন দুপুরবেলা কুকিংয়ের ভিডিও করতে গেলে তারপরে তো আবার চান দান করে একেবারে গুছিয়ে আসতে আসতেই অনেকটা দেরি হয়ে যাবে। তো এখন উনুনটা জ্বালিয়ে দুটো সেদ্ধ ভাত বসিয়ে দিই, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি, খিদেও পেয়ে যাচ্ছে সব,
আবার হাটবার হাটেও যেতে হবে,
যাবে, ওই জন্য এখন আপাতত রান্নার ব্যবস্থাটা করছি। এখনো কাজ আছে, ওই সাইডে পুরো বৃষ্টি এমন হচ্ছে, চালের জল পড়ে পুরো ধোয়ার পুকুরে নেমে যাচ্ছে। এখন ওখানেও একটু যাব। আজকে কুকিংয়ের ভিডিওটা হবে রাত্রিবেলাতে।
হাটের থেকে কিছু এনে দেখা যাক মাছ পাই কি
এই কাস্তে মাথায় নিরামিষ তো ঠিকঠাক খেলে হয় না।
না। নিরামিষ খাওয়াচ্ছি কোথায়, মাছ মাংসের যোগান তো পেলে হচ্ছে।
এই যে এখন খাওয়াচ্ছ, যেতে পারলে হচ্ছে, মাছ মাংসের যোগান হবে।
একদম
এখন বর্ষার সময় নদীর মাছ ওঠে খুব, মানে দোন টোন পাতা মাছ ধরা বর্ষার সময় বিশেষ করে নদীর মাছটা বেশি পাওয়া যায়। তো এখন বাইরে থেকে, বাড়ির থেকে না বেরোতে পারলে তো হবে না।
একদম সময় মতো আমরা যেতে পারি না। হাটে বেরিয়ে পড়েছো কাকু? আমি যাব একটু স্নান দান করে।
এখন এই প্লাস্টিকটা ধোবো, ধুয়ে এর থেকে কিছুটা কাটবো, কেটে আর ওই মাথায় নিয়ে যাব।
সাইলেন্সার দিয়ে যা ধোঁয়া বেরোচ্ছে গল গল করে।
উনুন জ্বলে উঠেছে, হাঁড়ি বসানো হয়ে গেছে। সবাই মিলে কিন্তু ফাঁকে একটু টিফিন করা হলো, হাত ফাত ধুয়ে হালকা করে, কারণ ভাই এখনো খেতে দেরি আছে।
একদম।
সৌরভের খিদে পাচ্ছে, ঠাম্মা আছে বয়স্ক মানুষ, আমি বলি ওই জন্য ভাতটা বসিয়ে দিচ্ছে, আর যখন যা হয় হবে।
যদিও গরম ভাত খাওয়া হয়েছে 9টায়, 9:30টায়।
9টা 9:30 বেজে গেছিল। এত বৃষ্টি হচ্ছে সেই ভোরবেলার থেকে, সব বাইরে বেরোবো কি, মানে একটুখানি দেখে আবার ঝাঁপটাপ তো এমনি ফেলা থাকে, ঢুকে যাচ্ছি। আর সব খেয়ে দিয়ে গুছিয়ে আর এই বাইরের কাজ করতে বেরোনো হয়েছে প্রায় 11টা বেজে গেছে।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। মনে হচ্ছে বর্ষাকালে সব বৃষ্টি এ মাসেই হয়ে যাবে।
হ্যাঁ, কে ফোন করেছে দেখো তো।
এত বড় আর টেনে নিয়ে যাচ্ছি না, একটা আন্দাজ মতো কেটে নিয়ে যাচ্ছি যেখানটা লাগবে।
গতকাল এখানে চাষ করেছে, গত পরশু দিন, তখন মাঠ শুধু মাটি দেখা যাচ্ছিল, আর এখন দেখুন শুধু জল। এই যে ঘাস হয়ে আছে মাঠে যেখানে, ওখানেও কিন্তু জল, ঘাসের জন্য ঠিক বোঝা যাচ্ছে না, সারা মাঠেই জল জমে গেছে, শুধু ঘাস বড় তাই সবুজ দেখাচ্ছে। সুস্মিতা এধারে ওধারে কাজ করছে আর মাঝে মধ্যে এসে শশা দেখে যাচ্ছে। আছে তো না গেছে। সকালবেলা অনেক ফুল দেখছিলাম, কিন্তু ফুল দেখছি বেশ কিছু ঝরে পড়েছে।
এই পুকুরের মধ্যে এই কাঠগুলো বেঁধে রাখার দরকার নাকি?
আপাতত এভাবে আছে থাক, দেখি দড়ি নিয়ে আবার নামতে হবে।
সব এই পাশে একবার তুলেছিলাম সেই রিমেল ঝড়ের পরে সবগুলো কাঠগুলো, তারপর এখানে রাস্তা করার সময় ওরা আবার সাইডে ফেলে দিয়েছিল, আবার ওরা চাষ করতে এসে বলে কাঠ তুলে নাও, তখন আবার তুললাম। এখন ওই পুকুরে রাখা আছে। তুমি এখানে বসে বসে কি শশা দেখছিলে?
শশার ফুল সকালবেলা অনেক দেখছিলাম, কিছু ফুল ঝরে গেছে।
এই ঝড় বসে ঝরে যাবে, সব কি আর হবে? হবে।
আগের দিন যে পুঁই চারা তুলে লাগানো সব কিন্তু লেগে গেছে,
এইটা যদি রোদ হতো সব লাল হয়ে শুকিয়ে।
লাল হয়ে যেত।
ওখানে তো ধান রোয়া মতো রুয়ে দিয়েছি, তার কারণ ভাবছিলাম কোনটা হবে আর কোনটা যাবে। দুটো গাছ উঠলে তাই অনেক, এখন যদি সেরকম সবকটা হয়ে যায় তখন তুলে দেবো, অত ঘন রাখলে আবার হয় না।
পুঁই শাকের মাচা যে কটা হবে এবারে আমি বুঝতে পারছি না।
এই কাঁকড়া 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 কাঁকড়া,
কই কই, এই নিতে হবে না, ও যেখানে যাচ্ছে যাক। কই মাছ একটা রাস্তা দিয়ে উঠছিল, সঙ্গে সঙ্গে নিয়ে নিল, এটাও নিয়ে নিল।
এটাও নেওয়া হবে। এখন ভেঙে রাখে, কোথাও যেতে পারবে না, যাওয়ার সময় নিয়ে যাবো।
কাঁকড়া ধরে ওখানে সিঁড়িতে রেখে দিল। এখানেও একটা মাচা করার চেষ্টা করেছে সুস্মিতা,
ওই কালকেই বলছিলাম না যে করবো করবো, কালকেই এইটুকু করে রেখেছি।
তাই এই মাচা আমার পছন্দ হয়নি।
আচ্ছা ঠিক আছে। কুমড়ো গাছের এইখানটাতে জঙ্গল বেঁধে ছিল, পরিষ্কার করেছি, সব ফুল আসছে আগায় আগায় সব। এই কুমড়ো শাক পেলে খেয়ে নিলে হয়ে যেত। এখানে মাঝখানে গাছগাছালি লাগানো হবে এখানে, তা থাক আপাতত।
পক্ষীরাজার পক্ষীরানী জামা কাপড় গায়ে দিয়ে কাঁথা মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে।
জল ঢুকছে না তো ভেতরে?
না না, ঢোকার জায়গা নেই।
এই যে এইখানটায় পুরো ইয়ে পড়ে যাচ্ছে, চালের জল, অ্যাসবেস্টের জল সব তুলে এটা পেতে দেবো।
এই ইট তুলে, হ্যাঁ ইট তুলে তারপরে ওর উপরে আবার ইট দিতে হবে।
আমি সেদিন ও বাড়ি গেছিলাম সোমবার দিন বোধ হয়, সেদিন আমার বর এই কাজগুলো করেছে। হাঁটাচলা করা যাচ্ছিল না।
বৃষ্টি যখন ঝমঝম করে হয়, জল ঘরে বসে বৃষ্টিটা দেখতে দারুণ লাগে। যদি ঝাপটা দেয় তখন আবার বসা যায় না।
ঝাপটার জন্য ঝাঁপকল করা আছে, তো
হ্যাঁ, ও লাগালেও ঝাপটা ও চলে আসে।
এদিক থেকে ওদিক থেকে হাওয়ায় উল্টে দেয়।
হুম, আস্তে রাখো।
ওরা এইখান থেকে এটা ঢালাই করবে, সে আর ওদের সময় হয়নি,
এটা ঢালাই করার সময় পেল না, চলে গেল।
সময় হয়নি। আমাদের মালপত্র আসতে দেরি হয়ে গেছে, তো ওদের টাইম যে
মালপত্র সব এসে গেল, ওদেরও সময় হয়ে গেল। এটা ব্লেড আনলে হয়ে যায়, এনেছে বড় এক দা, মশা মারতে কামান দা।
এই প্লাস্টিকটা একদম নতুন, শুধু ওই কটা দিন এই বালি রেখে, আরো আগে শুকনো থাকতে যদি বালিটা তোলা হতো তাহলে এটা অক্ষত অবস্থায় পাওয়া যেত।
ব্লেড দিয়ে কাটলে সমান হচ্ছে। কি হচ্ছে?
না,
এই চালের জলটা যখন এই পলিথিনের উপরে পড়বে আর মাটিটা ধুয়ে যাবে না। এখানে পলিথিন কম পড়ে গেছে, আবার পলিথিন এনে এই জায়গাটা কভার করতে হবে।
আজকে মোটামুটি এই পর্যন্ত কাজ করে এবারে থামবো, এবার চান টান করবো, দেখি ওদিকে মনে হয় ভাত ফুটে গেছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।